শুভ সকাল, প্রতিদিনের প্রি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। গতকালের সূচক একচল্লিশ দশমিক চার পাঁচ পয়েন্ট বা শূন্য দশমিক সাত দুই শতাংশ কমেছে, পাঁচ হাজার সাতশো বত্রিশ পয়েন্টে নেমেছে। এ সময় বাজারের লেনদেন ছিল সাতশো সাতানব্বই কোটি টাকা, যা আগের দিনের তুলনায় এগারো শতাংশ বেশি। ঢাকা স্টক এক্সচেঞ্জ দুই বছরের জন্য লভ্যাংশ ঘোষণা বা বিতরণ করতে ব্যর্থ হওয়ায় সাতাশটি কোম্পানিকে জেড ক্যাটাগরিতে অবনমিত করা হয়েছে। তবে ব্রোকার এবং মার্চেন্ট ব্যাংকারদের আজ থেকে তাদের শেয়ারের জন্য ঋণ নেওয়া বন্ধ করার নির্দেশ দেওয়া হয়েছে। Bangladesh Securities and Exchange Commission Dhaka Stock এক্সচেঞ্জকে নির্দেশ দিয়েছে যে পাঁচ আগস্টের পর ইসলামী ব্যাংকের শেয়ারের মূল্য সত্তর দশমিক চার টাকায় একশো ষোলো শতাংশ বৃদ্ধির বিষয়টি তদন্ত করতে হবে। ছয় আগস্ট থেকে পঁচিশ সেপ্টেম্বরের মধ্যে সম্ভাব্য বাজার কারসাজি, ইনসাইডার ট্রেডিং বা অন্যান্য অনিয়ম খতিয়ে দেখতে হবে। আন্তঃব্যাংক ব্যতীত একষট্টিটি তফসিলি ব্যাংকের মোট আমানত দায় চার দশমিক তিন চার শতাংশ বৃদ্ধি পেয়ে চলতি বছরের দ্বিতীয় প্রান্তিকে আঠারো দশমিক তিন নয় ট্রিলিয়ন টাকায় পৌঁছেছে। ব্যাংকারদের মতে আমানতের হার বৃদ্ধি এর পেছনে মূল কারণ। পনেরো বছর এবং কুড়ি বছরের বাংলাদেশ সরকারি ট্রেজারি বন্ডের ফলন যথাক্রমে বারো দশমিক পাঁচ শূন্য শতাংশ এবং বারো দশমিক ছয় পাঁচ শতাংশে নেমে এসেছে, কারণ মঙ্গলবার নিলামে ব্যাংকগুলি তাদের অর্থ ঝুঁকিমুক্ত সরকারি সিকিউরিটিজগুলিতে বিনিয়োগ করার সিদ্ধান্ত নিয়েছে। এখন এ পর্যন্তই। বিকেলে আবারও আসছি ডেইলি মার্কেট আপডেট নিয়ে, সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।